নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগতম। তা আমি আজকে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। লাউয়ের ডোগার চচ্চড়ি বানাবো। এখানে গাজর, মূলা, আলু দিয়ে চচ্চড়ি বানাবো। তা এখানে অনেক দিন থেকে রান্নার ভিডিও ছাড়া হয় না, তার জন্য ভাবলাম যে না আজকে তোমাদের সাথে শেয়ার করি রান্নার। তো ঘরে রান্না করছি তার জন্য। তা আমি এখানে একটা কড়াই বসাই দিছি। কড়াইটা গরম হয়ে গেল। গরম হয়ে গেলে এই যে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য বসায় রাখছি। তাই এদিকে তেল গরম হওয়ার পর আমি অল্প সামান্য পরিমাণে জিরা, তেজপাতা আর দুটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভালো মতন ভেজে নিব। তাই এখানে ভাজা হয়ে গেছে। তা আমি এখন মানে সবজিগুলি সব ঢেলে দিব। তা ঢেলে দিয়ে আমি 5 মিনিটের জন্য আমি ঢেকে দিব। তা তার আগে ভালো মতন আমি মানে তেলের সাথে ভালো মতন মিক্স করে নিব। তা আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে তারপরে আমি হলুদ লবণ দিব। তা আমি একটা থাল দিয়ে ঢেকে দিলাম। তা এখানে দেখি সব কিছু মানে মিক্সড হয়ে গেছে তেলের সাথে। তা আর কী করবো, 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনা উল্টে দিছি। ঢাকনা উল্টে দেওয়ার পরে আর দেখো কি সুন্দর মানে নরম হয়ে গেছে। তারপর আমি মানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, তা পরিমাণ মতন হলুদ। আর এখানে ধনিয়ার গুঁড়ো আমি দিব না, এখানে জিরার গুঁড়া ব্যবহার করবো আমি। তা মরিচের গুঁড়াও দিব না, তার জন্য পরিমাণ মতন ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়ো আমি দিয়ে দিলাম। কারণ ধনিয়ার গুঁড়ো আগেই বলছি ধনিয়ার গুঁড়া দিব না আমি। তা এখানে দিয়ে ভালো মতন আমি ছেড়ে দিয়ে ভালো মতন লড়াচড়া নিচ্ছি। তা আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে দেখবো। তা এদিকে ভালো মতন মানে মশলাটা ভালো মতো যাতে লাগে তার জন্য আমি 5 মিনিট ভালো মতো রান্না করব। তো ভাবলাম অনেক দিন থেকে আমি রান্নার ভিডিওটা দেই না, তা দিয়ে ব্লগ করা হয় বা শর্ট ভিডিও দেওয়া হয়, তার জন্য আজকে মানে রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তাই এখানে আমার চচ্চড়িটা হয়েই গেছে। তা দেখি না আর অল্প অল্প হবে, তার জন্য আবার ঢেকে দিছি। তো জলটা ভালো মতন টানছে, তার আগে আমি অল্প অল্প পরিমাণ মতন চিনি দিলাম। তা নিরামিষ সবজিতে চিনি না দিলে ভালো লাগবে না। তারপর আমি 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তা আগে তো আমি শুকনো লঙ্কা দিয়ে ভাজিয়ে নিছি যাতে, তারপর আমি যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তা চচ্চড়ি বানাবো, তার মানে মাখা মাখা হবে তার জন্য। তা এখানে আমি আমার চচ্চড়ি হয়ে গেছে। তো আমি সবজিগুলি ভালো মতন ভেঙে দিচ্ছি ছেড়ে দিয়ে, যাতে ভালো মতন লেগে যায়। তা জলটা ভালো মতো ফোটার পরে আমি একটা বাসনের মধ্যে নেমাই নিছি। তো আমার আজকে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। যারা যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ করবে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবে, আবার নতুন ভিডিও।